দর্শক, আসসালামু আলাইকুম। এভাবেই চলছে মাছ শিকার মেহেন্দিগঞ্জের ইলিশা নদী এবং জনতা বাজার এবং চাঁদপুরের রুকুন্দির উল্টা প্রান্ত বাহাদুরপুরের সীমানায়। আমরা দেখছি দুপুরের সময় মৎস্য কর্মকর্তা মেহেন্দিগঞ্জ উপজেলা কামাল হোসেন সাহেব, তিনি দুটি টিমে তার এখানে জাল পুড়তেছে, আগুন দাউ দাউ করে জ্বলছে, যে দেখা যাচ্ছে। আর বিকাল 4টা এখন দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে শত শত জেলেরা আবার মাছ শিকার করছে, কোনো বাদেই তারা মানছে না। অর্থাৎ মৎস্য কর্মকর্তা যখন চলে গিয়েছেন তখন এভাবেই তারা মাছ শিকার করছে। দেখছেন নৌকা, জেলেদের ছোট ছোট নৌকা কালো হয়ে গেছে নদী, শত শত নৌকা এই প্রান্তে বাহাদুরপুর এবং রুকুন্দি চাঁদপুর সীমানায়, ঠিক অর্থাৎ চাঁদপুর ব্রিকফিল্ডের উল্টা পাশে, অর্থাৎ বাহাদুরপুরের এই প্রান্তে আমরা পূর্ব পাশে দাঁড়ানে থেকে আমরা ভিডিওটি ফুটেজ ধারণ করছি। ব্রিকফিল্ডের চাঁদপুরের উল্টা পাশে বাহাদুরপুরের খেওয়াঘাট, অর্থাৎ আজাদের মাছঘাটের সামনে থেকে আমরা লাইভটি সম্প্রচার করছি। দর্শক, আপনারা দেখছেন শত শত জেলেরা এখানে মাছ শিকার করছে, অর্থাৎ জাটকা নিধন চলছে। কোনো বাধেই তারা শুনছে না, কোনো বাধেই তারা মানছে না। দর্শক, তো দেখতে পাচ্ছেন শত শত জেলেরা এভাবেই মাছ শিকার করছে। দর্শক, একদিকে মৎস্য অভিযানে জাল পুড়ছে মৎস্য কর্মকর্তা মেহেন্দিগঞ্জের, অপরদিকে আবার জাল পুড়ে যখন এখান থেকে চলে যাচ্ছে তখন আবার মাছ শিকার করতে এভাবেই নামছে জেলেরা, শত শত জেলেরা এই নদীতে। আপনারা দেখতেই পাচ্ছেন নৌকায় ছেয়ে গেছে নদী।